জগন্নাথ বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ ভর্তি পরীক্ষা বি ইউনিট কলা ও আইন অনুষদ বহুনির্বাচনী অংশের সমাধান। বাংলা। প্রথম প্রশ্ন, স্বার্থান্ধ প্রতারকের কাপুরুষতা বীরের সংকল্প টলাতে পারেনি, এই সংলাপে কাকে স্বার্থান্ধ বলা হয়েছে? রাজবল্লভকে। আর বীর বলতে নারায়ণ সিংকে বোঝানো হয়েছে। বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। লালসালু উপন্যাসের শেষ সংলাপ কোনটি? বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? বাংলার প্রকৃতির কথা। ভাষার কোন রূপ ব্যাকরণের রীতি অনুসরণ করে চলে? সাধু। কোনটি পর্তুগিজ ভাষা থেকে আগত? আলমারি। কোন বানানটি শুদ্ধ? ক্ষণজীবী। কথায় চিড়ে ভিজে না এ বাক্যের কথায় কোন কারকে কোন বিভক্তি? করণ কারকে সপ্তমী বিভক্তি। পরবর্তীতে ইংরেজি অংশের সমাধান। প্রথমে একটি প্যাসেজ দেওয়া রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, What is the ambergris primarily used for today? সঠিক উত্তরটি হচ্ছে option B, in perfume making to help scents last longer. Question number two, what led people to carry ambergris during the Black Death in Europe? Right answer is option A, it helped prevent contracting the plague. Question number three, how does ambergris change as it ages? সঠিক উত্তরটি হচ্ছে option C, it develops a pleasant fragrance. প্রশ্ন চার, Why has ambergris been mostly replaced in perfume making? Due to the availability of synthetic alternatives. প্রশ্ন পাঁচ, He gave up dash football when he got married. সঠিক উত্তরটি হচ্ছে he gave up playing football when he get up when he when he got married. Choose the correct spelling. Embrace. Option B. He is hardworking and dash and so I so am I. সর্বশেষ প্রশ্ন, Bootleg means smuggle. পরবর্তীতে সাধারণ জ্ঞান অংশের সমাধান। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহ কোনটি? ফকির সন্ন্যাসী বিদ্রোহ, সতেরোশো ষাটের দিকে এটা শুরু হয়। পদ্মা ও যমুনা নদী কোথায় মিলিত হয়েছে? এটা হচ্ছে গোয়ালন্দ, রাজবাড়ী জেলার গোয়ালন্দ নামক স্থানে মিলিত হয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ কত বছরের জন্য? অস্থায়ী রাষ্ট্র হচ্ছে দশটি, যার দু বছরের জন্য সদস্যপদ। বাংলাদেশের প্রথম নারী মেট্রোরেল চালকের নাম কি? মরিয়ম আফিজা। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলসে।
গ্রিনহাউস ইফেক্টের কারণে বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতি হবে নিম্নভূমি নিমজ্জিত হবে। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা বাংলাদেশের ঢাকায় অবস্থিত। সকলকে ধন্যবাদ।